নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। মাত্র একটা ডিম দিয়ে বাড়ির সবার জন্য বানিয়ে নিন সন্ধ্যেবেলার টিফিন রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই অনুরোধ রইল রেসিপিটি সম্পূর্ণটা দেখার জন্য। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ আর দুই থেকে তিন টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। ময়ানটা এখানে যত ভালো করে দেবেন এই রেসিপিটাও কিন্তু তত সুন্দর খাস্তা হবে। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি, আর এই জলটা ছিল রুম টেম্পারেচারে। ময়দাটা মাখা হয়ে গেলে আমি ময়দাটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো। অবশ্যই কিন্তু ময়দা মেখে নেওয়ার পর রেস্টে রাখতে ভুলবেন না। এরপর একটা কড়াই ভালো করে গরম করে এক স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল কিন্তু খুব একটা বেশি দরকার নেই। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহি কুচি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা হালকা লেয়ারগুলো ছেড়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি একটা ডিমই ব্যবহার করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এবার ভালো করে পেঁয়াজের সাথে ডিমটাকে একবার মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতে করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স। এখানে আমি ঝালের জন্য চিলি ফ্লেক্স ব্যবহার করলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। সাথে দিলাম এক স্পুন চাট মশলা আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক পিঞ্চ মতো একটু হলুদের গুঁড়ো দিলাম আর সাথে দেবো এক স্পুন মতো টমেটো সস। এবার সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে আমাদের এটাকে এক মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে যদি আপনারা চাট মশলা হাতের কাছে না পান তাহলে অল্প ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মিশিয়ে এক চামচ মতো ব্যবহার করতে পারেন। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দা থেকে ছোট ছোট করে লেচি করে নিতে হবে। যেরকম আমরা লুচির জন্য লেচি করে থাকি আমি সেরকম ছোট ছোট করেই লেচিগুলোকে বানিয়ে নিলাম। এবার লুচিগুলোকে বেলে নিতে হবে। আমি একটু সাদা তেল দিয়ে এই বেলুন চাকির মধ্যে মাখিয়ে নিলাম। তারপর লুচিগুলোকে বেলে নেব। দুই হাতের সাহায্যে লেচিটাকে একটু গোল করে নিয়ে একটু পাতলা করে বেলতে হবে, আর যতটা পাতলা করতে পারবেন এই স্ন্যাক্সটাও কিন্তু তত সুন্দর খাস্তা হবে। তো এপাশ ওপাশ থেকে টেনে এটাকে আমি লুচির মতো করেই একটু পাতলা করে বেলে নিচ্ছি। একসাথে সবকটাকে বেলে নিয়েই কিন্তু একসাথেই আপনারা স্ন্যাক্সগুলো বানাতে পারেন। প্রথমে একটা বানিয়ে নিলাম, আর কেমন পাতলা রেখেছি দেখিয়ে দিই। এইভাবেই সবকটা লুচিকে কিন্তু বেলে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
তিনটে আমি বেলে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়েছি সামান্য একটু জল। এই লুচির চারপাশটাতে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, একদম মাঝখানটাতে বাদ দিয়ে আর একদম ধারের পাশটা বাদ দিয়ে জলটা দিতে হবে। এবার ওপর থেকে আরও একটা লুচি দিয়ে হাত দিয়ে একটু চেপে নিয়ে এক চামচ মতো পুর দিয়ে দিলাম। আর তারপর চারপাশটায় আবার একটু জল দিয়ে দিলাম, একদম ধারের সাইডটা বাদ দিয়ে। এরপর এক সাইড থেকে এটাকে এইভাবে নিয়ে এসে এইভাবে হাত দিয়ে চেপে দিতে হবে। ধারের অংশটা যেহেতু একটু মোটা, তাই ধারের অংশটাই যদি জল দিয়ে মুখটাকে একদম সিল করে দেন তাহলে ভাজার পর কিন্তু ওইটা খেতে অতটা ভালো লাগে না, তাই একদম ধারের অংশটা বাদ দিয়ে জলটা লাগাবেন। এইভাবে কিন্তু সবকটা বানিয়ে নেব। আর এরপর এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এবার একটা একটা করে স্ন্যাক্স আমি ছেড়ে দিলাম। এই স্ন্যাক্সগুলো ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। আর একদম হাই ফ্লেমে দিলে ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তাতে ভেতর থেকে কিন্তু ভালো মতো ভাজা হবে না। ওপর থেকে এইভাবে একটু তেল দিতে থাকবো। আর এটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমাদের উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। একটা পাশ এরকম গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু করেছে, আমি উল্টে দিলাম। আর এইভাবে অন্য সাইডটাও ভেজে নেব। চারপাশ থেকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজলে এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর যে কটা আমার তৈরি হয়েছিল সেই সব কটাকেই একই রকমভাবে ভেজে নেব। আমি যে উপকরণটা ব্যবহার করেছি তাতে করে মোট পাঁচটা স্ন্যাক্স আমার তৈরি হয়েছে। আপনারা আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী এর পরিমাণটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।